16 বছরের সংসারে এই প্রথমবার স্বামীকে রেখে বাবার বাড়িতে একা আসতে বাধ্য হলাম। বাবার মাটির বাড়িতে যে সুখ পাওয়া যায় তা পৃথিবীর অন্য কোথাও পাওয়া যাবে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাত জেগে রান্না করে সকালবেলা জামাইকে বিদায় দিয়ে চিন্তায় পড়ে যায় আমি কি করব। নিজের সংসার ছোট বড় যেমনই হোক না কেন, কোথাও যাওয়ার সময় কাজ মোটে শেষই হতে চায় না। এদিকে তো আমার ছোট্ট ছেলেটা আমাকে দেখে কত খুশি, অন্যদিকে আমি আসবো শুনে বৃষ্টির মধ্যে ভাই গাছ থেকে পাকা কাঁঠাল এনে রাখছে। বাবার বাড়ির এই মাটিতে কত শান্তি, বিয়ের পরে একটা মেয়েই বুঝতে পারে। চারদিকে বৃষ্টি, এর মধ্যে ভাবে রান্না বসিয়ে দিয়েছে। বৃষ্টির দিনে গরম ভাতের সাথে ঝাল ঝাল গরুর মাংস খেতে ভালোই লাগে। বাবার বাড়ি আসলে আপনারা সবসময় দেখেন আমি নিজেই রান্না করি, কিন্তু আজকে সবকিছু আমার ভাবি রান্না করবে। এখানে ভাবি শিলপাটায় মশলা বেটে নিচ্ছে। বিয়ের পর মেয়েরা বাবার বাড়িতে আসলে কোনটা রেখে কোনটা খাওয়াবে মনে হয় যেন পুরো পৃথিবীটাই এনে দিতে পারলে অনেক খুশি। একদিকে তো গরু মাংস রান্না হচ্ছে, অন্যদিকে নিজেদের পালিত মুরগি রেখে দিয়েছে, আমি আসার পর রান্না করবে। আমি ভাবিকে বলছি আমার জন্য কিচ্ছু করতে হবে না, বাবার বাড়িতে ডাল ভাত খেলেও অনেক শান্তি। আজকে আর আমি এই মুরগি রান্না করতে দেব না, তাই ছেড়ে দিয়েছি। আমার সাথে সবাই রাগ করেছে। আজকে তো আমি একা আসছি, আমার জামাই সাথে থাকলেও বাবার বাড়িতে কি রান্না করলো না করলো এগুলো নিয়ে আমাকে কোনো চিন্তা করতে হয় না। কাঁঠালের সিজন তো শেষ, এই সময় তো ওইভাবে কাঁঠাল পাওয়াও যায় না। এই ছোট্ট কাঁঠালটা এত বেশি মিষ্টি ছিল, অনেক বেশি ভালো লাগতেছিল। আমি যখন বাবার বাড়িতে যাই, ভাইয়ের ছেলেরা এত বেশি খুশি হয়, এক মিনিটের জন্য আমাকে কোথাও বসতে দেয় না, আমাকে নিয়ে ঘুরে বেড়াবে সব জায়গাতে। আর এই বাগানে এত বেশি ফল গাছ নিচে পড়ে আছে, কিন্তু খাওয়ার মতো কোনো মানুষ নেই। ভাবতেও অবাক লাগে, শহরে বসে টাকা দিয়েও ফ্রেশ কোনো কিছু সহজে পাওয়া যায় না। আর এই ফলটাকে আপনারা কি নামে চিনেন অবশ্যই জানাবেন। আমি কিন্তু এই মুহূর্তে ফলের নামই ভুলে গেছি। অন্যদিকে আবার কচুর ফুল ফুটে আছে, এই কচুর ফুলগুলোও নাকি খাওয়া যায়, আমি কখনো খাইনি। চারপাশের এত ফল দেখে আমি তো অবাক হয়ে যাই, পুরো বাগান একেবারে ফলে ভরে আছে। ফলগুলো যেভাবে নিচে পড়ে আছে, আবার গাছেও অনেক আছে। তো ভাইকে বললাম এগুলো বিক্রি করেন না কেন? ভাই বলছে এগুলো নাকি পাখিতে খায়। গ্রামের মানুষও ইচ্ছে মতো নিয়ে খেতে পারে। আর বৃষ্টির কারণে এত বেশি নিচে পড়ে আছে। ইট পাথরের শহরে আমরা তো আর মাটিতে হাঁটতে পারি না। যখন আমি গ্রামে আসি এভাবে খালি পায়ে হাঁটতে আমার অনেক ভালো লাগে। গ্রামে মাটির ঘর, মাটির মানুষ, মনে হয় যেন মেহমান আপ্যায়নে সেরা। সবকিছুর মধ্যে কিছুটা অপূর্ণতা থেকেই যায়। বাবার বাড়িতে এসে মা বাবাকে না দেখলে অনেক বেশি খারাপ লাগে। আমার মা বাবা এই বাড়িতে একটু কমই থাকে, আমার বড় ভাই সবসময় এই বাড়িতে থাকে। ভাই ভাবির ভালোবাসায় কোনো কমতি নাই, তারপরে মনে হয় যেন মা বাবা থাকলে একটু ভালোই হতো। বিয়ের পর একা ওইভাবে কখনো বেড়াতে আসা হয় না। গতকাল তো আপনারা দেখেছেনই আপনাদের ভাইয়া 2 দিনের জন্য বাইরে গিয়েছে কাজে, যার কারণে সারা রাত বসে আমি রান্না করলাম। আর সকালবেলা উঠে আমি গ্রামে চলে আসি। চারদিকে এত পরিমাণে বৃষ্টি, আর এই যে দেখেন পেঁপেগুলো একেবারে পেকে আছে। এই ফলগুলো খাওয়ার মানুষ নাই এটা বললেও ভুল হবে, কারণ এত পরিমাণে আছে কেউ খেতেই চায় না। তারপরেও আমার ভাই অনেক বেশি গাছ লাগায়, সবসময় বলে ফল গাছে ফল থাকলে পাখি খেতে পারে। আর এই যে বাড়ির পাশে একটা গাছে এত পরিমাণে কাঁঠাল ধরে আছে, দেখেন তো কাঁঠালগুলো কত সুন্দর। আমাদের দক্ষিণ অঞ্চলে গ্রামের বাড়িতে কোনো কাঁঠাল গাছ নাই, সব কাঁঠালই কিনে খেতে হয়। আর এখানে আসার পর যখন কাঁঠাল গাছ দেখি অনেক ভালো লাগে। এখানে আমার ছোট্ট বাচ্চাটা মন খারাপ করে আছে যখন শুনছে আমি চলে যাব।
বাবার বাড়িতে আসার সময় অনেক আনন্দ লাগে, কিন্তু চলে যাওয়ার কথা মনে পড়লে অনেক কষ্টও লাগে। যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত।